তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তোমার দাদা বলল যে কি আমি তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। তো আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো গ্রামের রাস্তা ধরে যাচ্ছি। গ্রামের রাস্তাটা এতটাই সরু, রাস্তাটাও ঠিক ভালো না। তো আমরা যে জায়গাটা দেখাতে চাইলো সেই জায়গাতে চলে আসলাম। তো জায়গাটা দেখে বেশ ভালোই লাগলো। ফরেস্টের বাগান, পুরোটাই ফরেস্টের বাগান দেখতে পাচ্ছ। তো আমার ছেলে আর হাজব্যান্ড আর আমি চলে আসলাম বাইকে চড়ে। তো বাইকে করে যাচ্ছি ফরেস্টের দিকে, ভিতরে ঢুকলাম, দেখতে পাচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে ব্লগ দিয়ে এখান থেকে স্টার্ট করছি, Anima Aunty Vlogs। তো তোমরা সবাই দেখতে থাকো আজকে কোথায় ঘুরতে এসেছি, তোমাদের সবটাই দেখাবো। চলো দেখাচ্ছি, চলো সাইডের জায়গাগুলো দেখো, পুরো ফরেস্ট দেখাবো তোমাদের। এই যে ঘুরতে এসেছি, এই যে দেখো পুরো ফরেস্টটা দেখতে পাচ্ছ, কত সুন্দর জায়গা। আমাদের ভালো লাগছে, তোমাদের ভালো লাগলে অবশ্যই জানাবা কমেন্ট করে। দেখতে পাচ্ছ এই যে বিশাল বড় ফরেস্ট বাগান এটা। এদিকে পাতা ঝাড়ু দিচ্ছে, দেখতে পাচ্ছ। পুরো ফরেস্টটা তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।